সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয় স্ত্রীর গুরুত্ব। হ্যাঁ দর্শক, আপনাকে কিছু প্রশ্ন করছি, তাহলে আপনিই বুঝতে পারবেন স্ত্রীর গুরুত্ব কতটুকু আপনার জীবনে। আপনাকে শারীরিক তৃপ্তি দেয় কে? আপনার স্ত্রী। আপনাকে মানসিক তৃপ্তি দেয় কে? আপনার স্ত্রী। আপনার পোশাক কেচে দেয় কে? আপনার স্ত্রী। আপনাকে রান্না করে খাওয়ায় কে? আপনার স্ত্রী। আপনার ঘর সাজিয়ে রাখে কে? আপনার স্ত্রী। আপনার ঘর পরিষ্কার রাখে কে? আপনার স্ত্রী। আপনার বাড়িতে আসা মেহমানদের আপ্যায়ন করে কে? আপনার স্ত্রী। আপনার বৃদ্ধ বাবা মার সেবা যত্ন করে কে? আপনার স্ত্রী। আপনাকে বাবা হতে সাহায্য করে কে? আপনার স্ত্রী। আপনার ছেলে মেয়েকে প্রাথমিক শিক্ষা দেয় কে? আপনার স্ত্রী। আপনার অসুস্থতার সময় আপনার পাশে থাকে কে? আপনার স্ত্রী। আপনার বিপদের সময় আপনাকে সান্ত্বনা দেয় কে? আপনার স্ত্রী। তাহলে বিয়ে করার সময় যৌতুক চান কেন আপনি? স্ত্রী কোনো বিষয় নিয়ে রাগ বা অভিমান করলে একটু ভালোবেসে তার রাগ না ভাঙিয়ে চুলের মুঠি ধরে পিটান কেন আপনি? একজন নারী এত কিছু করার পরেও কেন কিছু কিছু স্বামীদের নিকট হতে সঠিক মর্যাদা পায় না তারা? এটাই কি আপনার সমাজ? ধিক্কার জানায় এমন সমাজ ব্যবস্থাকে। উত্তর কি আছে আপনার কাছে? সতর্ক হন আর স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন। সম্মানিত দর্শক, কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে হ্যাঁ, সাবস্ক্রাইব করে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।